আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা হচ্ছে শুক্রবারের। তো আমি শুক্রবার সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি, যেহেতু আর একদিন পরেই পবিত্র মাহে রমজান। তো দেখা গেছে আমি সম্পূর্ণ বাসাটা একটু ডিপ ক্লিন করব। আর যেহেতু শুক্রবার আমার হাজব্যান্ড বাসায় থাকবে, তো আমার যেহেতু একটু ডাস্টের অ্যালার্জি আছে, তো এগুলো সব কাজ আমি একা ওভাবে করতে পারবো না। এজন্য আসলে আর লাস্ট একটা শুক্রবারই পেলাম এই রোজার আগে, তো ভাবলাম এজন্য কষ্ট হলেও ওই দিনই সব কাজ একবারে শেষ করে ফেলবো। তো সকাল সকাল হচ্ছে আমার হাজব্যান্ড বাজারও করে নিয়ে এসেছে, টুকটাক আর কি যা যা লাগবে মোটামুটি নিয়ে এসেছে। আর আজকে আমি রান্নাঘর, তারপরে হচ্ছে বেডরুম, ড্রয়িং রুম, মানে মোটামুটি ডিপ ক্লিন যেটাকে বলে সেভাবেই সব কিছু একদম ক্লিন করে নেব। তো আমার হাজব্যান্ড বাসায় থাকার কারণে আমার অনেক বেশি হেল্প হয়েছে। দেখা গেছে পরবর্তীতে আমার হেল্পিং হ্যান্ড খালা, তিনি এসে মানে সব কিছু গোছানোর পরে বাদবাকি সব কিছু ফ্লোর মোছা এই যে কাজগুলো থাকে সেগুলো তো সে করবে, কিন্তু তাছাড়া যত ভারী কাজগুলো আছে এগুলো আমি আর আমার হাজব্যান্ড মিলেই করে ফেলবো। আর তারপরে হচ্ছে আমার দুইটা বারান্দাতে তো অনেক বেশি গাছ, তো এগুলো একটু অগোছালো ছিল, এগুলোকে একটু গোছাতে হবে, পরিষ্কার করতে হবে। তো এই জন্য বলা যায় আজকে অনেক কাজের মধ্যে থাকতে হবে। তো ড্রয়িং রুমে হচ্ছে আমি আমার ফ্রিজটাকে একটু সাইড চেঞ্জ করব, আমার ফ্রিজ আর হচ্ছে ওভেন ক্যাবিনেট। আমি আসলে বেশ কিছুদিন পরপরই ঘরের ফার্নিচারপত্র এদিক সেদিক করি। তো এবার যেহেতু রোজাও চলে এসেছে, তো দেখা গেছে কি যে রোজার আগে না আমাদের সব মুসলমানদের জন্য এটা একটা উৎসবের মতো কাজ করে। নর্মালি তো সারা বছরই আমাদের ক্লিনিংয়ের কাজকর্ম লেগেই থাকে, তবে ছোটোবেলা থেকেই যা দেখে এসেছি মা খালাদের সবাই মানে রোজার আগের আমেজটাই অন্যরকম থাকে। বাসাবাড়ি ক্লিন করা, যে কোনো কিছু সব কিছু গুছানো, পরিপাটি করা, এটার মধ্যে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। এখানে হচ্ছে ওভেনের কেবিনেটটা সরিয়ে ওই জায়গাটাতে হচ্ছে আমি ফ্রিজটা সেট করব। তো ফার্স্টে হচ্ছে আমার হাজব্যান্ড ওভেনের কেবিনেটটা সরিয়ে দেন এই যে পেছন দিকে তো আসলে অনেক ময়লা জমে থাকে, এখানে তো রেগুলার ঝাড়ু দেওয়া বা মোছা হয় না, তো সেজন্য ফার্স্টে ওখান থেকে সরিয়ে ওখানে একটু হালকা করে ঝাড়ু দিয়ে নিল। আর ফ্রিজটা হচ্ছে এখন এখানে সেট করে দিবে। আর এরপরে হচ্ছে ফ্রিজটা যেখানে ছিল ওই পাশে হচ্ছে আমি আমার ওভেন যে ক্যাবিনেট সেটা ওখানে সেট করব। তো এরপরে দেখা গেছে সকালবেলা নাস্তা করে প্রায় 8:30 9টার দিকে কাজ শুরু করেছিলাম। তো মোটামুটি ওইটুকু কাজ গুছাতে গুছাতে প্রায় 11:30 12টার মতো বেজে গিয়েছিল। আসলে অনেক ক্ষুধাও পেয়ে গিয়েছিল, তো সবাই তো একটু স্ন্যাক্সের বিরতি নিলাম। তো এখানে আমার হাজব্যান্ড বাহির থেকে আবার এক ফাঁকে গিয়ে ফুচকা নিয়ে এসেছিল, দেন আনারস নিয়ে এসেছিল।
তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে খুব বেশি না, 5-10 মিনিটের মতো রেস্ট নিয়েছি দুজনই। আর এরপরে অফ ক্যামেরায় আসলে সব কাজ করে ফেলেছি আমাদের যা যা করার ছিল, কারণ ক্যামেরা অন করে কাজ করতে গেলে দেখা যায় অনেক বেশি দেরি হয়ে যাবে। আর এরপরে হয়তো আমার হেল্পিং হ্যান্ড খালাও চলে এসেছে। তো খালা এসে এখন হচ্ছে এক্সট্রা আর যা ছিল একটু ওগুলো মোছামুছি করে নিয়েছে, মানে ফার্নিচারের তো যেহেতু ডাস্টের কাজ করা হয়েছে, ফার্নিচারগুলো উনি একটু মুছে ক্লিন করে দিয়েছে। দেন হচ্ছে বারান্দা, সমস্ত রুমের ফ্লোর সব কিছু, মানে এখন সব কিছু সুন্দর করে স্যাভলন পানি দিয়ে একদম মুছে ক্লিন করে দিয়ে গেছে। আর এই যে মাশাআল্লাহ, মোছার পরে যে কোনো কিছু পরিষ্কার করার পরে তো দেখতে কিন্তু অন্যরকম শান্তি লাগে। তো এই যে বারান্দাটাও আমি গাছগুলো আমি সেট করে নিয়েছি। এটা হচ্ছে আমার বড় বারান্দায়, তারপরে হচ্ছে ড্রয়িং রুমে মোটামুটি সব কিছু সেট করে নিয়েছি। খালা সব কিছু মুছে দিয়ে গেছে, দেন আমি হচ্ছে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আর এরপরে তো ছোট বারান্দায় আমার গাছ অল্প ছিল, তো দেখা গেছে বারান্দার কাজগুলো মেইনলি আমি নিজেই করি, ওটা আমার হেল্পিং হ্যান্ড বা আমার হাজব্যান্ড কাউকে দিয়েই করাই না। তো দেখা গেছে সব মুছে দিয়ে গেছে, এরপরে গাছের টবগুলো সেট করা, গাছগুলো কোনটা কোথায় রাখবো সব কিছুই মোটামুটি আমি নিজেই ঠিক করে নিয়েছি। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।